আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের সাথে পুরনো একজন মানুষকে নতুনভাবে ইন্ট্রোডিউস করিয়ে দিব। আমার চ্যানেলে ইয়াসিন ভাইকে এর আগে অনেকেই দেখেছেন, তবে আজকে ভাইয়ার নতুন পরিচয় যেটা, সেটা হচ্ছে ভাইয়ার ব্যবসায়ের নতুন পথ চলা শুরু হয়েছে। আর ভাইয়ার বিজনেস প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। এখানে আপনারা বিভিন্ন ধরনের কাচের রিসাইকেল জার থেকে শুরু করে নিউ জার থেকে শুরু করে হচ্ছে গিয়ে যদি কেউ এই ধরনের স্টোরেজ প্লাস্টিক কন্টেইনারগুলো নিতে চান, এছাড়াও বলা বাহুল্য সেটা হচ্ছে ভাইয়া যেহেতু অনেক বছর কুকারিজ লাইনে ছিল, তো আস্তে আস্তে আপনাদের চাহিদা এবং প্রয়োজন অনুযায়ী উনি কুকারিজের আদার্স প্রোডাক্টগুলো ইনক্লুড করবে। তো ছোট ভাই নতুন বিজনেস শুরু করেছে, আশা করি আমার দর্শক যারা এই মুহূর্তে তাকে দেখছেন অবশ্যই তারা এই মানুষটার পাশে থেকে তার এই জীবন চলার পথটাকে আরেকটু সহজ করবেন এবং তার এই কাজে তাকে একটু সাহস দিবেন, আস্থা যোগাবেন এবং আপনাদের প্রয়োজনীয় পণ্যগুলো তার কাছ থেকে পারচেস করবেন। আমি ভাইয়ার দুইটা ফোন নাম্বার দেখিয়ে দিচ্ছি। আর সহজ করে যদি বলতে হয়, ইয়াসিন এন্টারপ্রাইজ এই শপটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে, বা বলতে পারেন বিশ্বাস বিল্ডার্সের গায়ের সাথে লাগানো যে প্রিমিয়ার ব্যাংকটা আছে, ওখানে দাঁড়িয়ে আপনি যদি কাঁচা বাজারের দোতলার দিকে তাকান তাহলে ভাইয়ার এই শপটা দেখা যায়। আপনারা প্রিমিয়ার ব্যাংকের বুথের সামনে এসে অপেক্ষা করবেন, উনি লোক পাঠিয়ে নিয়ে আসবে। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, কেমন লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি এবং বিয়ার সব ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এবং আপনাকে একটা তথ্য দিয়ে রাখি, আমার অনেক দর্শকদের মধ্যে কিন্তু এই রিসাইকেল কাচের জারের প্রচুর চাহিদা আছে এবং আমি আপনাকে আসলেই কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনি এত এত ভ্যারাইটি জার এগুলা কালেকশন করছেন।
জি
তবে আপনার কাছে একটা অনুরোধ থাকবে যে এগুলোর প্রাইসটা যেন একটু কমের দিকে থাকে, কারণ অ্যাকচুয়ালি যারা এই জারগুলো কিনতে চায় তারা কিন্তু অনেক দামি কাচের জারে টাকা ইনভেস্ট করতে চায় না দেখে এগুলো কম দামের মধ্যে খোঁজে, সেইটা একটু মাথায় রাখেন, ঠিক আছে?
হুম, সেটা অবশ্যই, সেটা অবশ্যই, হ্যাঁ অবশ্যই
সো ভাই, আপনি বলছিলেন আপনার কাছ থেকে দুভাবেই কিনতে পারবে, খুচরোও কিনতে পারবে, পাইকারিও কিনতে পারবে।
পাইকারি কিনতে পারবে।
ভিডিওতে আপনি অ্যাকচুয়ালি খুচরো রেটটা বলবেন না, কারো যদি বারো পিস চব্বিশ পিস বা আরো বেশি নেয় সেটার সেটার প্রাইসটা আলাদা হয়ে যাবে।
জি পঞ্চাশ পিস একশো পিস যদি হয় ওই ক্ষেত্রে দাম আর একটু জি আলাদা হবে।
ওকে ফাইন, তাহলে আমরা জারগুলো দেখাই দামে চলে যাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া।
যেমন হচ্ছে গিয়ে বড় বিস্কিট,
তো আমরা ফার্স্টে যেগুলো হচ্ছে বড় সাইজের, হ্যাঁ তো ভাইয়া ফার্স্টে আমি বলে দিই এগুলা এই কাঁচের জারগুলো কি কি কাজে ইউজ হয়।
হ্যাঁ
আচার, ঘি, মধু, অলিভ অয়েল, আপনার মিক্স ফুড, মশলা, এগুলা কিন্তু দেখবেন যে মুদি দোকানে বা চায়ের দোকানে বিস্কিট রাখে বা চানাচুর,
হুম হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি এগুলো ব্যবসায়ীরাও নিতে পারে, এমনকি বাসার আপুরাও নিতে পারে।
বাসা বাড়ি আচার রাখে, যে কোনো মেডিসিন রাখে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কি এক কেজি পরিমাণ বিস্কিট রাখা যাবে?
এটা হচ্ছে আপনার বড় সাইজ, যেটা সুন্দরে এক দেড় কেজি হবে।
আচ্ছা আচ্ছা
যদি আচার রাখেন পাঁচ কেজি হবে সুন্দরভাবে।
আচ্ছা, তা এই জারটা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কত দাম রাখছেন?
এটা আমার হাতে যেটা সেটা দুই রকম হয়, এটা হচ্ছে মোটা গ্লাস হয়, পাতলা গ্লাস।
আচ্ছা
আমার হাতে যেটা সেটা মোটা গ্লাস, এটার দাম রাখতেছি অনলি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ। দেখেন বিশাল একটা,
তবে ফার্স্টে আমি একটা কথা ফার্স্ট করে দিব, যেটা হচ্ছে অনেকে দেখা যায় মনে ভয় থাকবে যে ভাইয়া কাঁচের প্রোডাক্ট তো নিচ্ছি, কিভাবে নিব, বাকি আমরা হয়তো বাসা বাড়িতে আসে যদি ভেঙে যায় বা পাইটা যায়, এটা রিস্ক ড্রাইভার কার, এটা হচ্ছে সম্পূর্ণ আমার
হুম, রিস্ক তো আপনার। আচ্ছা, আমি একটা জিনিস ভাইয়া যেটা বলতে বললো সেটা হচ্ছে আপনারা দুইটা সুযোগ পাবেন। একটা হচ্ছে কারো যদি নেওয়ার পথে ভেঙে যায়, সে যদি আবার নতুন করে প্রোডাক্ট অর্ডার করেন, সেটার সাথে ভাইয়া আগের ভাঙা প্রোডাক্টগুলো দিয়ে দিবে।
দিয়ে দিব। হ্যাঁ,
আর না হয় আপনার যদি সেটাই কোনো সন্দেহ থাকে যে ভাইয়া পরে দিবে কিনা, সেক্ষেত্রে আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে চেক করে কয় পিস ভাঙছে, সেটার দাম কত আসে সেটা মাইনাস করে বাদবাকি।
টাকা দিয়ে দিবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ অবশ্যই। তা দুশো বিশ টাকা রাখতেছি মোটাটা।
তো এটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা। এরপরে চার কোনা আরেকটা জার আছে পাশে বড়, এগুলো বিস্কুট টিস্কুট রাখার কাজে বেশি ইউজ হয়, দুইশো বিশ।
হ্যাঁ, এটাও সেম ক্যাপাসিটি সেম ওয়েট, দুশো বিশ টাকা। জি হ্যাঁ, এটাতে আপনার আচার রাখতে পারবেন তিন কেজি, এটা পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
পাশে আরেকটা গোল আছে, হ্যাঁ আচ্ছা একশো পঞ্চাশ টাকা। তার পাশে যেটা আছে ভাই বড়গুলো থেকে আস্তে আস্তে আসে, হ্যাঁ এটা
তার পাশে যে আরেকটা আছে একটু বড়, তিন কেজি আচার হবে, একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা। তার পাশে মাঝখানে একটা রেখে গেলেন, এটা হ্যাঁ জি, এটা কত?
তারপরে আসেন, এটা হচ্ছে হরলিক্সের বাহিরেরটা, জাস্ট শুধু হরলিক্সটা রাখে ইয়ে করা হয়। এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জানি, এগুলো রিসাইকেল আমার দর্শকরা জানে, একশো পঞ্চাশ মাত্র, বিশাল বড় জার একশো পঞ্চাশ।
জি ভাইয়া, দুই কেজি।
তারপরে যেটা আছে
তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। তারপরে
তারপরে আসেন হরলিক্সের আগে দেখাচ্ছে দুই কেজি, এটা হচ্ছে এক কেজি, আশি টাকা পার পিস।
হ্যাঁ এটা আশি টাকা পার পিস।
আবার এর ছোট, এর ছোট আরো সাইজ আছে।
আমরা যেটা ধরবো ওটারই দাম বলে দিব আপনাদের, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এর আরেকটা আছে আটশো গ্রাম, ষাট টাকা।
এটা ভাই আটশো গ্রাম, এটা ষাট টাকা।
হ্যাঁ,
দেখেন, বাহ, ধন্যবাদ ভাই।
তারপরে আরেকটা আছে যেটা হচ্ছে আপনার ট্যাঙ্কস।
আমি চাই আমার দর্শকদের মধ্যে যাদের এই প্রোডাক্টগুলো দরকার, প্লিজ ভাইয়ের কাছ থেকে কেনাকাটা করবেন।
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে ট্যাঙ্কস, যেটা একশো টাকা পার পিস, অনলি একশো টাকা।
একশো টাকা পার পিস। এই যে একটা জার দেখতে পাচ্ছি, এটা
এটাও সেম একশো টাকা, এক কেজি একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস। ওকে ফাইন।
তারপরে আসেন কফির যেটা এক কেজি সাইজের যেটা, এটা দুই ক্যাটাগরি।
তারপরে কফির কয়েকটা ডিজাইন, গোল
গোলের এটা একশো টাকা, এটা হচ্ছে আশি টাকা, একশো টাকা।
চ্যাপটাটা আশি টাকা, গোলটা একশো টাকা। আচ্ছা ফাইন।
তারপরে আসেন এই আরেকটা জার আছে, এটা হচ্ছে অনলি ষাট টাকা।
হুম, এটা ষাট টাকা।
হ্যাঁ, তারপরে আসেন এই আরেকটা জার আছে, এটা হচ্ছে দুই পাশে হচ্ছে সেম, আর মাঝখান দিয়ে একটু চিকন, একশো
হ্যাঁ, এটা একটু ট্যাপা, এটা কিন্তু উপরে পলিটা আছে, চাইলে পলিটা খুলে নিলে, আমরা একটু চাইলে খুলে দেখাই, একদম সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার, একদম একটা সুন্দর কাচের জার হয়ে যাবে।
খুলে নিতে পারবেন। এই যে, এই যে একবারে ক্লিয়ার,
মানে এটা করলে আপনার জারের সৌন্দর্যটা আরো বেড়ে যায়, ঠিক আছে?
আরো বেড়ে যাবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে অনলি একশো টাকা পার পিস, অনলি একশো টাকা।
একশো টাকা পার পিস। Okay fine. তারপরে ভাই ছোট, হ্যাঁ এটা ষাট টাকা।
আর নেক্সট কপি যেটা বলছি যে এটা হচ্ছে ছোট ছশো গ্রাম, এটার দাম পড়বে অনলি ষাট টাকা। আর এর ছোট আরেকটা আছে, ওটার দাম পড়বে অনলি চল্লিশ টাকা।
হ্যাঁ, কফির আসলে সব সাইজগুলোই পাওয়া যায়, এটা হচ্ছে মেইন কথা।
অবশ্যই অবশ্যই।
এটা মধুর,
হ্যাঁ, এটা হচ্ছে ডাবর ভিতরে সাইজ হবে চারটা, এক কেজি।
হ্যাঁ চারটা, হ্যাঁ এক কেজির দাম বলে দেন, সাথে সাথে যেটা বলবেন ওটা দাম।
হ্যাঁ, এক কেজি আশি টাকা।
এক কেজি আশি টাকা, এক কেজি সাইজ এটা, এটা চল্লিশ টাকা।
এটা হচ্ছে পাঁচশো গ্রাম, যেটা চল্লিশ টাকা।
এর আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আড়াইশো আছে, একশো গ্রাম আছে, আড়াইশো তিরিশ টাকা। হ্যাঁ, তারপরে আসেন এ আরেকটা আছে নেক্সট কফির আশি টাকা।
তারপরে হ্যাঁ অন্য বলেন, আশি টাকা।
এ আরেকটা আছে ষাট টাকা।
হ্যাঁ এটা ষাট টাকা,
আপনার হচ্ছে এ আরেকটা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পাশে হচ্ছে কি এই জিনিসটার দাম, হ্যাঁ এটার, হ্যাঁ দুইটা, হ্যাঁ এক সাতশো পঞ্চাশ গ্রাম, ষাট টাকা, ঠিক আছে।
তারপরে আসেন, হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে সাইজ হবে দুইটা, পাঁচশো গ্রাম, সাতশো পঞ্চাশ গ্রাম, চল্লিশ টাকা, ষাট টাকা। প্রাইসগুলো ডিজাইনের ভিতরে থাকবে।
তারপরে এই এই ধরনের জারগুলোর একটু দাম জানি, এটা ষাট টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ষাট টাকা।
তারপরে হচ্ছে এই যে লম্বা টাইপের ব্ল্যাক অলিভের এগুলার যা তিরিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা, হ্যাঁ এটার দাম ষাট টাকা।
তারপরে আসেন, হ্যাঁ তিরিশ টাকা। এই আরেকটা আছে, এটার দাম পড়বে অনলি চল্লিশ টাকা। এটা এটার ভিতরে একটু বড় একটা আছে, ষাট টাকা, অনলি ষাট টাকা।
আর একদম নেসক্যাফের সবচেয়ে ছোট সল্ট বটলের মতো এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আবার আরেকটা কথা বলে দিব আমি, এগুলোর ভিতরে কালার হয়, যে ক্যাপটা গোল্ডেন হয়, ব্ল্যাক হয়, রেড কালার হয়, কালারটাও চাইবেন দেওয়ার জন্য চেষ্টা করব।
হ্যাঁ হুম হুম ওকে, মানে কালার অপশন চাইলে ক্যাপের সেটাও ভাইয়া দিতে পারবে। এই ডিজাইনের জারটা ষাট টাকা, এটা সত্তর টাকা, এই ডিজাইনটা পঞ্চাশ টাকা, এই ডিজাইনটা
হ্যাঁ, ষাট টাকা। আমার হাতে আছে যেটা সত্তর টাকা, সত্তর টাকা। এটা হচ্ছে পঞ্চাশ টাকা। হুম, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, এই ডিজাইন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চারটা, হুম হুম পাঁচশো গ্রাম, সাতশো, ওকে।
তো এবার আসেন আপু, আমি কামরাঙ্গা যেটা, এটা এটার ভিতরে সাইজ হবে তিনটা, চারটা, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, সাতশো গ্রাম হবে, সাইজ হবে চারটা।
ছোটটা দুই নাম্বার সাইজ, তিন নাম্বার সাইজ, আর সবচেয়ে বড়টা আশি টাকা, ঠিক আছে।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, এটা ষাট টাকা, আশি টাকা। জি, তারপরে আসেন, এটা হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
তারপরে এই ডিজাইনটা চল্লিশ টাকা। আমি চেষ্টা করছি দেখানোর, আপনার, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলেন।
হ্যাঁ, এটা কিন্তু ছয় কোনা, ছয় কোনার ভিতরে সাইজ হবে কয়েকটা। এই যে দেখেন, এই যে ছটা চল্লিশ, পঞ্চাশ,
ওকে ফাইন। এই ডিজাইনটা বড়টা ষাট টাকা, ঠিক আছে।
ষাট টাকা। হুম, তারপরে আসেন, এ আরেকটা আছে চল্লিশ টাকা, এ আরেকটা আছে পঞ্চাশ টাকা, গোলের শেপের ভিতরে।
হুম পঞ্চাশ টাকা। তারপরে এই যে হজমোলা টাইপের এটা বিশ টাকা, ওকে ফাইন।
এটা হচ্ছে বিশ টাকা, বিশ টাকা পার পিস। আবার এই আরেকটা আছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা।
বলেন। পঞ্চাশ টাকা। এই সাইজটা চল্লিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে স্কোয়ার শেপের চার কোনা, চল্লিশ টাকা। তারপরে আসেন, এ আরেকটা আছে নেসক্যাফে, এটার ভিতরে আপনার সাইজ হবে চারটা।
হ্যাঁ গোল্ড, ওকে ফাইন। এটা কত পড়ছে?
আপনার এটার প্রাইস রাখতে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, হ্যাঁ এটা পড়ছে,
এরপর একটা আছে, এই যে এটা, এটা হচ্ছে তিনশো গ্রাম, এটা হচ্ছে ছশো গ্রাম ধরবে, ষাট টাকা।
এটার দাম ষাট টাকা।
এরপর এক কেজিরও আছে।
আচ্ছা, আর এখানে একটা জিনিস দেখেন, ভাইয়ার কাছে কোয়ান্টিটি হিউজ আছে, সো একদম নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন, যার যত পিস লাগবে।
হ্যাঁ,
আমরা খুচরো দাম বলছি, কারো একশো পিস হাজার পিস লাগলেও সে দিতে পারবে, সেক্ষেত্রে দাম অনেক কমে আসবে।
এর একটা আছে পঞ্চাশ টাকা।
ওকে
হ্যাঁ, তারপরে আসেন, এর একটা আছে চল্লিশ টাকা।
ওকে ফাইন। হরলিক্সের একদম ছোট,
তারপরে আসেন, হ্যাঁ, তারপরে এই যে দেখেন,
এই একটা আছে লেখা ছোট সাইজ, এটা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা। এর একটা আছে পঞ্চাশ টাকা। তারপরে আসেন,
আচ্ছা, এখন কিছু অলিভ অয়েলের বটলে আসি। সবচেয়ে ছোট সাইজের বটল এটা দেড়শো।
হ্যাঁ, অলিভ অয়েল বোতলের ভিতরে সাইজ হবে চারটা ভাইয়া।
আচ্ছা দেড়শো না, এটা দেড়শো এম এল, একশো এম এল, দাম চল্লিশ টাকা।
না না, একশো এম এল ক্যাপাসিটি চল্লিশ টাকা।
তারপরে এটা কি দেড়শো এম এল, আড়াইশো এম এল, এটার দাম।
ওটা হচ্ছে আড়াইশো এম এল, আড়াইশো এম এল এর প্রাইস পড়বে ষাট টাকা।
তারপরে হচ্ছে গিয়ে এইটা পাঁচশো এম এল, পাঁচশো এম এল হচ্ছে সত্তর টাকা।
পাঁচশো এম এল যেটা সত্তর টাকা, সত্তর টাকা।
আর এক লিটার, এক কেজির এটা, এটা হচ্ছে একশো টাকা প্রাইস।
এক এক কেজি আছে একশো টাকা প্রাইস। হ্যাঁ, একশো টাকা প্রাইস।
Okay fine.
হ্যাঁ,
সো এরকম বিভিন্ন সাইজের আপনারা পাবেন, পানির বটল বা তেল রাখার জন্য নিতে পারেন।
তো তারপরে আসেন, এ আরেকটা আছে, পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা।
আরও আছে, দাঁড়ান।
অবশ্যই আপনি আস্তে আস্তে দেখান, কোনো সমস্যা নেই।
হুম,
আর এই প্রোডাক্টগুলো চৌষট্টি জেলায় একেবারে হোম ডেলিভারিতে দেওয়া হয়, সুতরাং আপনাদের চাহিদা অনুযায়ী অর্ডার করুন।
এ আরেকটা আছে ভাইয়া চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা এই ডিজাইনটা, পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। আবার হচ্ছে আপনার অ্যালকোহলের যে বোতলগুলা অনেকে দেখা যায়,
কেউ যদি রিসাইকেল করা এই বটলগুলা ওয়াটার বটল হিসেবে ইউজ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু নিতে পারেন, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ অ্যালকোহলের ভিতরে আপনার পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন হবে।
ওকে ফাইন।
আমি হয়তো পাঁচ ছটা রাখছি, এগুলো পার পিস একশো করে।
হুম, আচ্ছা, যে যে ডিজাইনই নিবে।
আবার হ্যাঁ ডিজাইন, আবার যদি বিশটা পঞ্চাশটা একশোটা যারা নেবেন তাদের জন্য অবশ্যই কম হবে, যে প্রাইস বলছি ওই প্রাইস থাকবে না আপনার।
ওকে ওকে ফাইন। আচ্ছা,
তারপরে আসেন প্লাস্টিক যেগুলা, প্লাস্টিকের যেগুলা,
এর পাশাপাশি ভাইয়ার এই দোকানে একদম প্লাস্টিকের বিভিন্ন সাইজের, অনেকেই আছে ফুড বিজনেস করে, অনেকেই আছে কেক বিজনেস করে, বা অনেকের আছে দোকান, তারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন।
হ্যাঁ এই যে একটা আছে, এটা হচ্ছে আটশো গ্রাম ধরবে।
এটা কতটুকু ক্যাপাসিটি, দাম?
এটা পাইকারি পাইকারি প্রাইস যেটা ওটা হচ্ছে সতেরো টাকা, প্যাকেট হিসাবে নিতে হবে আমার কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা, কয় পিস প্যাকেট থাকে?
চব্বিশ পিসের প্যাকেট থাকে,
চব্বিশ পিসই নিতে হবে। কেউ খুচরা নিলে কত রাখবেন আপনি সেটাই বলে দেন, খুচরা দামটা বলেন, পাইকারিটা তারা
খুচরো নিলে বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে আসেন এই আরেকটা আছে বিশ টাকা, এই আরেকটা আছে পঁচিশ টাকা।
বিশ টাকা। ক্যাপাসিটি বলে দামটা বলেন ভাইয়া, নাহলে মানুষ বুঝতে পারবে।
হ্যাঁ এটা এক কেজি ধরবে ভাইয়া, এক কেজি প্রাইস পাবে পঁচিশ টাকা।
এক কেজি দাম পঁচিশ টাকা।
এটা আছে তিরিশ টাকা, দেড় কেজি ধরবে, দেড় কেজি, দেড় কেজি ধরবে।
কতটুকু ধর? দেড় কেজি ধরবে। আর এটার মধ্যে কতটুকু ধরবে দাম?
এটার ভিতরে আটশো গ্রাম ধরবে, দাম পড়বে অনলি পঁচিশ টাকা।
আর এটার মধ্যে কতটুকু ধরবে?
এক কেজি ধরবে ঘি পরিমাণ, এটা প্রাইস পড়বে বিশ টাকা।
হ্যাঁ, দাম বিশ টাকা।
হ্যাঁ তারপরে আসেন
তারপরে হচ্ছে এই সাইজটা কতটুকু ধরবে?
ছয়শো গ্রাম ধরবে, দাম পড়বে অনলি বিশ টাকা।
দাম বিশ টাকা। এটা কতটুকু ধরবে?
এ আরেকটা আছে ভাইয়া, এটার দাম বিশ টাকা, আটশো গ্রাম, আটশো গ্রাম ধরবে।
কত? আটশো গ্রাম।
জি,
তারপরে হচ্ছে এই সাইজটা কতটুকু ধরবে?
এটা হচ্ছে আপনার চারশো গ্রাম ধরবে, প্রাইস পড়বে অনলি পনেরো টাকা।
দাম?
এ আরেকটা আছে বিশ টাকা পার পিস, এটা এটার প্রাইস, এটা হচ্ছে আপনার পাঁচশো গ্রাম ধরবে এখন বিশ টাকা।
তারপরে এটা কত ধরবে? কতটুকু? আচ্ছা, তারপরে এই সাইজ, এটার মধ্যে কতটুকু ধরবে?
এটা হচ্ছে আড়াইশো গ্রাম ধরবে, দাম হচ্ছে আপনার দশ টাকা।
দাম দশ টাকা। তারপরে এই সাইজটা কতটুকু ধরবে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা দুশো গ্রাম ধরবে, এটা এটা প্রাইস হচ্ছে আপনার দশ টাকা।
এটার দাম? তারপরে হচ্ছে এটার মধ্যে কতটুকু ধরবে?
এটা হচ্ছে আপনার দেড়শো গ্রাম ধরবে, প্রাইস পড়বে অনলি আট টাকা।
দাম? এটা কতটুকু ধরবে?
এটা হচ্ছে আপনার একশো গ্রাম ধরবে, প্রাইস পড়বে সাত টাকা।
দাম? পিসের দাম বলছেন।
হ্যাঁ এই যে এ আর একটা আছে, এটা দশ টাকা পার পিস পড়বে, এটাতে আপনার দেড়শো দুশো গ্রাম ধরবে।
তারপরে এটা, এই ডিজাইনটা দেখাইছি, দাম? এটার মধ্যে কতটুকু ধরতে পারে? ওকে ফাইন।
হ্যাঁ আর এছাড়াও আমি বলি আপনাকে, অনেকে দেখা যায় প্যাকেট নিল, প্যাকেট নিলে কিন্তু দামটা অনেকটাই কম পড়বে, চব্বিশ পিসের ওই হিসাবে রেটটা কম পড়বে।
তো ভাইয়া, হুম হুম অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, এখন বলে দেন যে কিভাবে কি অনলাইনে অর্ডার করতে হবে এবং কয় টাকা কি ন্যূনতম অ্যাডভান্স পাঠাইতে হবে।
হুম আমি আপনাকে বলি, আমাদের এটা হচ্ছে সিস্টেম হচ্ছে আপনার দুশো টাকা হলে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আবার অনেকে বলবেন যে ভাই অ্যাডভান্স ছাড়া কি হবে না, ওই কথা কেউ বলবেন না ভাইয়া, অ্যাডভান্স দুইশো একশো টাকা হলেও করতে হবে।
হুম, আচ্ছা, কারণ একেবারে জিরো ইয়াতে কুরিয়ারগুলো প্রোডাক্ট নিতে চায় না।
হ্যাঁ এছাড়া হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আর চেষ্টা করবেন নিশ্চিত হয়ে প্রোডাক্ট অর্ডার করার, যেহেতু ভাইয়ার নতুন বিজনেস, আপনারাও বুঝে শুনে অর্ডার করবেন এবং দয়া করে যারা প্রোডাক্টগুলো অর্ডার করবেন তারা চেষ্টা করবেন প্রোডাক্টগুলো রিসিভ করার জন্য।
হ্যাঁ আবার আরেকটা কথা আমি বলে দিব, হয়তো অনেকে দেখা যায় ভাইয়া এইভাবে বুঝবে না, আমাকে ভিডিও কল দিবেন, বাকি বলবেন যে ভাই ছবি পাঠান, তাও হবে।
হুম
আর হচ্ছে আগে হয়তো অনলাইনে পিছনে বেশি সময় দিতে পারি নাই, এখন আপনার রাত দিন চব্বিশ ঘন্টা যে সময় মেসেজ দিবেন ওই সময় আমাকে পাবেন, যে সময়।
হুম ওরে আল্লাহ, এটা তো একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ।
আপনারা বুঝে শুনে অবশ্যই নক করবেন। আর এই হচ্ছে নাম্বার। আমাদের ভিডিও ইদানিং প্রচুর কাটছুপি হয়, যার কারণে একটা জিনিস ক্লিয়ার করি, অবশ্যই অবশ্যই দরকার হলে প্রোডাক্ট অর্ডার করার আগে, বিকাশ করার আগে আপনারা হচ্ছে গিয়ে ভিডিও কল দিয়ে একটু চেক করে নেবেন যে এখানে ইয়াসিন ভাই আছে কিনা, এটা ইয়াসিন ভাইয়ের নাম্বার কিনা, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। অসংখ্য ধন্যবাদ ইয়াসিন ভাই। আর এর পাশাপাশি কারো যদি এই ধরনের লাক্সারিয়াস প্রোডাক্টগুলো দরকার হয়, সেই প্রোডাক্টগুলোর জন্যও কিন্তু আপনারা ভাইকে অর্ডার করতে পারেন। আর এর পাশাপাশি কোনো প্রকার হাঁড়ি পাতিল বা কোকারিজের এক্সট্রা জিনিসপত্র লাগলেও নক দিবেন। দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।